এই জন্য মা বোনদেরকেও বলি কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট আয়াত আছে সুরায় মুমতাহিনা আঠাশ নাম্বার পাড়ায় আল্লাহ বলছে নবীজিকে হে নবী যেই কোনো ইমানদার নারী মহিলা মোমেন মহিলারা যদি আপনার কাছে আসে আপনি তাদের কাছে ছয় জিনিসের অঙ্গীকার নেবেন তাদেরকে বলবেন তোমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাও মুসলিম নারী হিসাবে পরিচিত করতে চাও মুসলিম নারী হিসাবে থাকতে চাও তাহলে ছয় কথার উপরে বায়াত হও ছয় কথার উপরে কোরআনে আছে ইয়া হে আমার ইদা আকাল যা যখন আসবে আপনার নিকট মোমেন মহিলাগণ মোমেন নারীগণ তো তারা বায়াত করবে ইউবা ই নাকা আপনার কাছে বায়াত করবে আপনার কাছে অঙ্গীকার করবে আপনার সাথে ওয়াদাবদ্ধ হবে আপনার সাথে শপথ করবে কি ছয় কথার এক আলা আল্লাহ আল্লাকনা আন এক নাম্বার তারা কোনো কিছু আল্লাহর সাথে শরিক করবেন এক দুই না তারা নারীরা মুসলমান মহিলা চুরি করবে না দুই নম্বর ওয়াদা করতে বলেন স্বামীর কোনো জিনিস স্বামীর অনুমতি ছাড়া কোনো ক্ষেত্রে ব্যয় করা দিয়ে দেওয়া সেটা চুরির স্বামী ওয়ালা ইয়া না মোমেন নারী আল্লাহ বলেন বন্ধু ওয়াদা নেন বায়াত করেন বায়াত মজবুত ওয়াদা চুরি করবে না শিরিক করবে না জেনা করবে না নারী বেপর্দা হবে না নারী বেহায়া হবে না নারী বিন পুরুষের দিকে তাকাবে না নারী কোনো অবৈধ প্রেম করবে না নারী মৌমেন থাকতে হইলে জেনা ব্যবিচারের যত কিছু চোখের জেনা হাতের জেনা পায়ের জেনা কানের জিনা দিলের জিনা দিমাগের জিনা এবং লজ্জাস্থানের জেনা কোনোটাই করতে পারবে না আল্লা বুঝে জিনা করবেন মুসলিম নারী বে হইতে পারে না মুসলমান নারী বে হয় না মুসলমান নারী সে তার চরিত্র তার সতীত্ব তার ইজ্জত তার আব্রু নষ্ট করতে পারে না তাইলে সে মুসলিম নারী না এটা প্লাস্টিক বেপর্দা নারী প্লাস্টিক কথা বোঝেন নাই এটা ধোকা ধোকা ছাড়া আর কিছু নারীর সত্তার মধ্যে নারীর সৃষ্টির মধ্যে হায়া আল্লাহ নারীকে বানিয়েছেনি হায়া লজ্জা দিয়ে সেটাই যদি কেউ হারিয়ে ফেলে তার থাকে কি আর তার আর তৎকিছুই থাকে না কিছুই থাকেন যেটা তার মূল উপাদান একটা আক ইক্ষু কুইশার এটার ভিতরে চিপ ডিসে বহুতক্ষণ রসে বাইরে আর আসে না কি যারা আপনার দিয়া আখের রস বেসে কতক্ষণ দেওয়ার পরে আর কিছু বাইরে সব লাইডের বইটা হালাই দে তো যে নারী বেপরদা হয় যে নারী নিজের রূপ যৌবন দেহ শরীর অন্যকে প্রদর্শন করে তো এইটা এরম শোবলা হয়ে যায় আর মায়া ভালোবাসা মোহাম্বত থাকে না এই জন্য আল্লাহ তালা বলেন ওলা ইয়াস নবী বলেন তারা যেন বায়াত করে শপথ করে জেনা করবে না ব্যবিচার করবে না আশ্চর্যের কথা হল এই আয়াত যখন নাজিল হয়েছে নবী সাল্ল সাল্লামের কাছে মুসলমান হইছে তখন মহিলাদের মধ্যে একজন ঐতিহাসিক মহিলা মহিলাটা হল আবু সুফিয়ানের হজরত আবু সুফিয়ান রাদি আল্লাহু যিনি পরে মুসলমান হইছেন আবু সুফিয়ানের স্ত্রী উহুদের যুদ্ধে নবী সাল্লা সাল্লামের চাচা হজরতে হামজা রাদি আল্লাহু তালাহুর কলিজা চাবাইয়া খাইছে যেই মহিলা এবং নবীজির চাচা হামজার লাশ কাইটা টুকরা টুকরা কইরা চোখ নাক কান কলজা এগুলারে যে গলার মালা বানাইয়া গলাত লাগাইয়া নাচছে গাইছে উহুদের ময়দানে এমন জঘন্য মহিলা ছিল উনি এ যাকে আমাদের দেশীয় ভাষায় হিন্দা বলে মূলত হিন্দ নাম আকার নাই আর কি তো যাই হোক এই হিন্দা নামের এই মহিলা এই তিনি এই আয়াত নাজিল হওয়ার পরে তিনি মুসলমান হ্যাঁ মুসলমান হওয়ার পরে নবীজির কাছে আসার পরে নবীজি যখন বলছে এই কথাগুলোর শপথ ওয়াদা বায়াত করো। বলছে কি কি বলেন তো বলতে লাগছে তো এ তিন নম্বরে যখন বলছে ওলা ইয়াজ না বলো এ কথার ওয়াদা করো যে জেনা করবে না আশ্চর্যের কথা হল যেই মহিলা এরকম জঘন্য মহিলা সেই মহিলা হিন্দ তিনি বলতেছেন নবীজির কাছে যে হে আল্লাহ রসুল হে মোহাম্মদ কোনো আত্মমর্যাদা সম্পন্ন নারী স্বাধীনা নারী সে জেনা করতে পারে মানে এটা কি কইলেন নাম সে অবাক হয়ে গেছে কাফের মহিলা যিনি এত জঘন্য ছিলেন কিন্তু আখলাক চরিত্র সে বলতেছে বললেন কি একজন আত্মমর্যাদা আত্মসম্মান আছে যাক এমন নারী সে জেনা করতে পারে সে অবৈধ সম্পর্ক করতে পারে বলেন কি অবাক হয়ে গেছে চিন্তা করছেন কুফুরি অবস্থায়ও বেইমান অবস্থায়ও নিজের ইজ্জত নিজের সম্ভ্রমের প্রতি তার কতটা কদর ছিল আজ মুসলিম নারী অবিবাহিতা মেয়ে পর ছেলের সাথে প্রেম নিয়ে ব্যস্ত আর বিবাহিতা নারী পরকিয়া নিয়ে ব্যস্ত বুঝেন না কথা বিয়া বৈশে যার কাছে এবড়ায় এবড়ার লগেই সমস্যা শুধু এমনি রাস্তাতে পারে লগে কথা কয় লগে কথা সুন্দর অটোর ড্রাইভার হোক সিএনজি ড্রাইভার হোক বদির হোক তার লগে কথা একদম শুদ্ধ সুন্দর হাসি যারা কথা নাই কিন্তু ঘরে যার সংসার করে আবার লগে ছাঁদ ছাঁদ ঝাঁত ঝাঁত কি আজীব মঞ্জার কি আশ্চর্য কথা এটা এটা কেমন এন হবে কেন হ্যাঁ কেউ রাগ করবো রাগ করলে কি এরম কত রাগ কত কতজনে করে জন্য বললাম আল্লাহ তালা বলেন বন্ধু ওয়া আনেন ওলা তিন নাম্বার চার নম্বর মহিলাদেরকে বলেন মুসলমান থাকতে হলে মোমেন মহিলা হইতে হইলে বিনা কারণে শরীয়ত সম্মত ওজোর ছাড়া সন্তান নষ্ট করবে না ফিটনেস ধরে রাখার জন্য হ্যাঁ যাতে ব্যাডই দেখলে ভাল লাগে রাস্তাঘাটে এই জন্য আর বাচ্চা দিবে না শরীর ভাঙিয়া যাবে মানুষের দেখলে আকর্ষণ লাগবে না রোডে ঘাটে যে দেখবে তার আর ভাল লাগবে না এই জন্য শরীর ভাঙিয়া যাবে এই জন্য সন্তান নিবে না এই জন্য আর বাচ্চা নিবে না এই জন্য আল্লাহ বলে বন্ধু বলেন মুসলিম নারীর হতে হলে তার জন্য জরুরি না সে সন্তান ভ্রূণ নষ্ট করবে না এটা বৈশিষ্ট্য থাকতে হবে মৌমেন নারীর মোমেন নারীর আল্লাহ নব্বী সাল্লাহ হোসাল্লাম বলেছেন যে নারীর সন্তান বেশি হয় সে নারী প্রিয় হয় আদরের হয় মহব্বতের হয় তাজুল নবীজি বলছে যে বংশে যেই বংশে মহিলাদের বাচ্চা বেশি হয় তোমরা সেই প্রিয় সেই ভালোবাসার নারীকে বিয়ে করো ওই ওই বংশে বিয়ে করো খবর লাও এ বিড়ির মা শাশি খালা হ্যাগো জি কয়জন জানো না এই কথা হাদিসে। এটা ইন্নী মুফাখিরু বিকুমুল উমাম ইয়াউমাল কিয়াম বলেন কেন না আমার উম্মত যত বেশি হবে কিয়ামতের দিন আমি রাসূল আমার উম্মতের আধিক্য নিয়ে আল্লাহ তাআলার সামনে গর্ব করব এই তো খেয়াল করা তাইলে চার নাম্বার এটা পাঁচ নাম্বারি হিন্না এই পাঁচ নম্বরের অর্থ হল হে নারী হে নবী মহিলাদের থেকে মুসলমান নারীর এই ওয়াদা নেন যে সে নিজের স্বামীর সন্তান ছাড়া অবৈধ সম্পর্ক করে বিবাহের পরে অবৈধ জিনা ব্যবিচার করে পেটে সন্তান আসছে কিন্তু সেটা সে ভিন পুরুষ থেকে নেয়া কিন্তু অতস চালাইয়া দিছে নিজের স্বামীর নামে কোরআন সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন কত বড় রোগ চিহ্নিত করছে হ্যাঁ কত জঘন্য রোগ অর্থাৎ আল্লাহ তালা বলেন বন্ধু বলেন যে সেই নারী নিজের গর্ভস্থিত সন্তান সেটা যেন অবশ্যই তার স্বামীর হয় পরকীয়ায় আসক্ত নারী সে ভিন পুরুষের দ্বারা জিনা বিচার করেছে এর সন্তান তো সেটা যেন নিজ স্বামীর নামে হালাল পবিত্র স্বামীর নামে চালিয়ে না দেয় মিথ্যা অপবাদ তালে দিল এটা এটা তো এই ব্যাটার না এটা তো মিথ্যা অপবাদ দিবে আল্লাহ বলছে এমনটা যেন করবে না তো এটার আরো বিস্তারিত অর্থ হইল মিথ্যা অপবাদ দিবে না ছয় নাম্বার এইটা বলার জন্য আমি কথাটা কই মূলত এটা কেন পড়ছিলাম এ ছয় নাম্বারটা কনের এল ছয় নাম্বার হলো হে নবী আপনি এই ওয়াদা নেন এই মহিলাদেরকে বলতেছিলাম যে মহিলা আপনারা মা বোন আপনাদের জন্য জরুরি আপনাদের জীবন সুন্নাত মোতাবেক পরিচালনা করা এটার প্রমাণ এই ছয় নাম্বার ছয় নাম্বারটার অর্থ হলো আল্লাহ বলেন হে নবী সমস্ত মুসলিম নারী থেকে এই ওয়াদা নেন কি ওয়াদা যে ওয়ালা ইয়াসিনা কাফি মারুফিন আরুফিন যেই কোনো ন্যাক কাজে তারা আপনার সুন্নাতের খেলাফ করবে না আপনার বিরোধিতা করবে না প্রত্যেক কাজ সুন্নত মোতাবেক করবে সুন্নত মোতাবেক করবে নিজের খামখেয়ালিতে করবে না আল্লাহ বলেন নারীদেরকে বলেন এই ছয় কাজের ওয়াদা করতে এক শিরিক করবে না দুই চুরি করবে না তিন জেনা করবে না চার সন্তান নষ্ট করবে না পাঁচ মিথ্যা অপবাদ অর্থাৎ পরের সন্তান গর্বে নিজের স্বামীর নামে চালায়া দিবে না ছয় নবীজির নবীজির সুন্নতের তরিকার খেলাফ করবে না আল্লাহ বলেন বাবা ইয়াহুন্নাস্তকাল যদি এ কথার ওয়াদা দেয় নারীরা যে মানবে তাহলে আপনি বায়াত করান আপনি তাদেরকে অঙ্গীকার করান এবং এই নারীদের জন্য আপনি আমি আল্লাহর কাছে দোয়া করেন ইস্তেফার করেন ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ বলেন এমন নারী এমন চরিত্রবান নারী এমন ওয়াদাবদ্ধ নারীর জন্য আপনি যদি হাত তোলেন আমি সাথে সাথে মাফ করুন রাহিম নিশ্চয়ই আল্লাহ সীমাহীন মাফ করে নেওয়ালা দয়া করে নেওয়ালা এজন্য এটা বললাম আজকে নাহিদ বলতেছিল আমরাও বললাম সুন্নাতের অনুসরণ চাই পুরুষদের জন্য নারীদের জন্য আপনারা এই যে কয়জন বাবা চাচা এখানে বসছেন আপনাদেরকেও বলি চাচা বিড়ি সিগারেট যদি কারো খাওয়ার অভ্যাস থাকে তো মুসলমান হলে আখেরাতে যদি যাবেন মনে করেন যদি মনে করেন মরবেন কবরে যাবেন যদি মনে করেন নবীজির সামনে দাঁড়াইতে হবে তো আল্লাহ দোহাই বিড়ি খাইয়েন না কোনো বিরিখোর নবীর আশেক হইতে পারেন বিরি খাই না বুড়া মিয়া আমরা যদি দুশো বৎসরও হায়াত হয় তাহলে আমনে মনে রাখেন নয়শো বৎসরও যদি বয়স হয় আমনে কোনো নবীর প্রেমিক না আপনি নবীকে ভালোবাসেন না সোজা কথা একের বাংলা কথা গাফেল হওয়ার উচিত না এজন্য চা দোকানে আড্ডা দিলেন টেলিভিশনে নাচ গান দেখলেন বয়সকালে মনে রাখতে হবে এটা আখরাত যে চিনে তার কাজ না পরকাল যে মরবে তার কাজ না এজন্য আজকে আমি আমিও বললাম আপনাদের কাছে আমরা প্রত্যেকেই মা বোনদের কাছেও বলি ছোট ছোট সুন্নাতের বই আছে নবী সাল্ল আলি ওয়াশাল্লামের সুন্নাত আমলের বই আছে আপনি সংগ্রহ করেন কিনতে চেষ্টা করেন আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আছেন অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী মহিউসুননা হজরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহর খলিফা ওনার একটা বই আছে তালিমুসুন্না নামে এরকম সুন্দর সবুজ কালারের একটা বই মোটা প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা দাম হবে এই বইটা একজন মুসলমানের জীবনে যত সুন্নাত দরকার ছোট বড় এবং বিস্তারিত ব্যাখ্যা সহ বিস্তারিত বাংলায় বর্ণনা আছে এরপরে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হদরত মহানানা ডাক্তার আব্দুল হাই আরফি রাহমাতুল্লাহ আলায় লিখিত উসওয়ায়ে রসুল এ আক্রাম এটা নবীজির সুন্নাতের উপরে লিখিত কিতাব পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত আনা কুথবে আলম আরেফ বিল্লা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমতুল্লাহার লিখিত কিতাব প্যারে নবী কি প্যারি সুন্নতি প্রিয় নবী সাল্লাই সাল্লামের প্রিয় সুন্নাত এরেন ছোট বই আছে সুন্দর বাংলায় অনুবাদ আছে এই নামে প্রিয় নবীর প্রিয় সুন্নাত এগুলো পড়া দরকার এগুলো দেখা দরকার আমরা সাধারণ মানুষ কিতা করতাম সব তো শিক্ষা কুলাই তারি না কিন্তু বাজারে কি কি তরকারি আছে এবার কিন্তু জানে গ্রামে কোন কোন বাড়িতে কোন ফ্যাঁস আছে জানে বা এই খবরের ব্যাপারে কোন গপ মারুন যায় এই কামে কিন্তু কোনো বিশ্রাম নাই কিন্তু আখেরাত পরকাল ইবাদত বন্দিগি শিখতে বললে সময় নাই শরীর নাই বয়স নাই রোগ বেরাম কোয়ানি জুরানি হাজার কিসিমের মানে অভিযোগ মনে হয় যেন উনি মরবে না আপনি এই সমস্ত কথা বললে মৃত্যু থেকে বাঁচতে পারবেন কথা বলেন সময় নাই বয়স নাই হায়াত নাই সুযোগ নাই ফাড়ি না কি করতাম হ্যাঁ এই সমস্ত কথা বললে মৃত্যু ঠেকাইতে পারবেন কেউ এজন্য মা বোনদের কাছে বলি মা আপনারা প্রয়োজনে নিজেরা নিজেদের স্বামী নিজেদের ছেলে নিজেদের ভাইদের দিয়ে নবী সাল্লামের সুন্নাতের উপরে কিতাব কিনবেন আল্লাহ প্রত্যেককে তৌফিক দান করেন